তাহলে আমি চাই যে যে এটি করেছে তাকে এরকমভাবে মৃত্যু দিক। ফাঁসি দিলে তো তাড়াতাড়ি জানটা বাইর হয়ে যাবে, ও তো বুঝবেই না যে মৃত্যু কি জিনিস। এরকম কষ্ট দিলি সেন বুঝবি যে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আমার ছোট মেয়ে হাফ প্যান্ট পরে থাকে মেয়ে, সেই মেয়েকে এত কষ্ট দিয়েও মারিছে। আমার মেয়েকে উপর করে ফেলাত হয়েছে, আমার মেয়ের তামান মুখে অ্যাসিড দিছে, আমার মেয়ের জায়গায় জায়গায় অ্যাসিড দিদি পুরাইছে,
কোথায় কোথায় অ্যাসিড ছিল?
শরীরে বেলের দি কাটিছে, কাটি অ্যাসিড ঢুকাইছে, পায়খানার ধারে অ্যাসিড দিছে আমার মেয়ের, হাও করি আমার মেয়ের মুখের ভিতর অ্যাসিড দিছে, পুরা মুখের ভিতর অ্যাসিড দিছে, পুরা উপরে মুখে দিছে, চোখে গেছে তখন চোখ উপর মুখে বাইর হয়ে আইছে ফুটি। পরে আমার খালা আবার এই করি ভিতরে ঢুকাই দিছে।
কিভাবে পেলেন আপা আসলে ওকে খুঁজলেন কেন?
আমার মা আমার বাড়ি গেছিল, আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি হচ্ছে চান্দাই। এখান থেকে যা খবর পাইছি যে ফোন দিচ্ছে, কইছে যে পাওয়া যাচ্ছে না। অমনি আমি আমার মা খাবি বইছি, ভাতের থাল থুই আমি আমার মার পিস পিস চলে আইছি। আমরা দুই মাই যে একই সাথে আইছি, আইসি সারি এখন সুত করে আমার খালা দেখি সেই গড়াগড়ি বাড়ি কানতিছে, ওর মা ঘরে কানতিছে। আমার মা আগে প্রথম পুকুরে হাতাইছে, যে পুকুরে সাঁতার জানে না, পুকুরে ডুব দিবি যায়, পুকুরে আবার ডুবি মরে নাকি। আমার মা পুকুরে হাতাইছে, এই পুকুরে হাতাইছে, আবার এই পুকুরে হাতাইছে। যখন হাতা পায় নাই, তখন চারতরে এরকম দুর্ঘটনা ঘটতেছে ভুট্টার ভুঁই দিয়ে। পরে আমার মা আবার ভুট্টার ভুঁয়ে গেছে, ভুট্টার ভুঁয়ে এই আল দিয়ে ঢুকিছে, ঢুকি আল ঘুরি আর এক আল দিয়ে উপর মেকে উঠিছে, উঠি দেখে যে আমার মেয়ে ওখানে উপর করে ফেলাত হইছে। আমার মা পায়াই চিক্কর ছাড়িছে, এ সবুর আমার সোনাক পাইছি, আমার সোনা দেখ কি অবস্থায় আছে সবুরায়। আমি আমার খালা দিছি দৌড় ঘাসের ভুঁয়ে দি আমার মার কাছে যাই, আমার মার তেনে আমি লিছি আমার ভাইজি লিই দেখি আমার ভাইজির এখানে ডাই চিমটি দি লাগিয়ে রয়েছে, আমার ভাইজির মুখে তেনে ডাই ছুড়াইছি, এই মুখ বেঁকা হয়ে রয়েছে মাটির ভিতর। আমার মেয়ে এমনভাবে ঠাসি ধরেছে, আমার মেয়ের মুখটা আর মুখ নাই, মুখ বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে। তখন আমি ওরকম লিগি না আসতেছি নাকি করতেছি এটি খেয়াল নাই, কিন্তু আমার থাকি যে আমার খালা লিছে, লি উপরে যে কে লিয়াইছে এটি আর আমার আর কর্জ নাই। আমার খালা, আমি আর আমার মা, আমরা তিন মাইজি ছাড়া আমার ভাইজির কাছে আর কেউ নাই, সবাই উপরে সড়কের রাস্তার পাড়া ছিল।
আর ওই ভুট্টার ভুঁয়ে আমার মা পাইছে, ভুট্টার ভুঁইতে আমরা তিন মাইজি দিয়ে আইছি।
ওই সময় যে তার গায়ের উপরে যে একটা কাপড় দেখলাম আমরা বিছানার চাদরের মধ্যে, ওইটা কি আপনারা দিছিলেন?
না, ওই দিয়ে এখান থেকে ধরেন উলঙ্গায় অবস্থায় আমার মেয়ে।
মানে তাকে একবারে কি বিবস্ত্র অবস্থাতে পাইছেন?
হয় না, হাফ প্যান্ট আসিল, খালি হাফ প্যান্ট পরে গেছিল দাদির বাড়ি, খালি খালি গায়ে ছিল, ছোট মেয়ে বুঝতেছে না বাচ্চা।
কোনো কাপড়ই ছিল না গায়ে, একদম খালি গা, শুধু একটা প্যান্ট, খালি গায়ে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাফ প্যান্ট ছিল, হাফ প্যান্টটা খুলিছে, পরনে তেনে খুলি প্যান্টটা ছিঁড়ি এমন করে গলায় মরণ দিছে আমার মেয়ের।
মানে ওই পরনের প্যান্ট দিয়েই।
প্যারনের পয়েন্ট দিয়েই আমার মেয়ে গলায় মরণ দিছে, দিয়ে এমনভাবে গিরো দিছে আমার মেয়ের গলায়, একবারে গলায় ঠিক আছে আমার মেয়ের। তখন আমার মেয়ের ওইটা আমার খালা লিয়ে আসি, রাস্তার পর লিয়ে আইসে, তখন আমার খালা খুলি দিছে দিছে তখন আর একজন আবার আর এক খালা ধরেন মেয়ে মানুষ তো, পরে প্যান্টটা তার গায়ের পাত দিছে, গায়ের পাত দিছে, ছিঁড়া তো প্যান্ট গায়ের পাত দিছে।
হুম হুম। পরায় দিছে। গা হ্যাঁ হ্যাঁ।
তখন বাড়ির থাকি উন্নালি যায়া তখন আমার মেয়ের গায়ের পাত ঢেকে দেওয়া হয়েছে।
হুম,
এরকম অবস্থায় আমার মেয়ে পাইছি আমরা ভুট্টার ভুঁয়ে।
হ্যাঁ।
যখন কোলে করে লিয়ে আইছি, মেয়ের ঘাড় ভাঙিয়ে দিছে, ঘাড়ে এরকম ঝুল পাতিছে নিচে, ঘাড়ও ভাঙিয়ে দিছে, মেয়েরই বাঁ হাত ভাঙিয়ে দিছে, বাঁ হাত ভাঙিয়ে দিছে, পাও ই করে দিছে, বাঁ পাও বা পাও ই করে দিছে।
মানে ঘাড়ও ভেঙে দিছে। ও। ও।
যখন রাস্তার পার লিয়ে আসি শোয়াই দিছি মেয়ে, তখন আর এই হাত পাও ই হচ্ছে না, টান হচ্ছে না, জুগায় রয়েছে।
হ্যাঁ।
তখন আমি হাতটা ধরে করছি আর টান হয়ে গেছে, হাতটা ধরেন ভাঙিয়ে দিছে।
মানে আপনারা জুইকে পেলেন পরের দিন সকালে।
হ্যাঁ, পরের দিন সকালে।
আর এই যে বিকাল থেকে রাত পর- সকাল পর্যন্ত কি করলেন আপনারা আসলে?
আমরা তো ধরেন এখানে আছি না, আমি আছি না আমার শ্বশুর বাড়ি, আমরা তো জানিনি যে জুই হারাই গেছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, এখানে যারা ছিল ধরেন আপনার, তারা কি করছে?
এখানে ছিল আমার ভাবি কয়ে গেছে আমি দাদির বাসায় গেনি, দাদি আমাকে সিমাই খাওয়ার জন্য যাবির কইছে, আমি দাদির কাছে গেনি, কিন্তু দাদির কাছে গেছে, দাদির কাছে যায় দাদির লাতিনের সাথেও খেলিছে, খেলি বলে চলিও আইছে, চলি আইছে।
হ্যাঁ।
তো আমার খালা কইছে যে তুমি চলে যাচ্ছ কেবনি? কইছে দাদি আমি পরে আবার আসবো নে। এই যে ডাক আমার খালা মনে করছে বাচ্চা চলে গেছে, আর মায়ের কাছে কয়ে গেছে দাদির ওখানে গেনি, এই মাঝখানে থাকি মেয়ে হারাই গেছে।
হুম। আপনি খবর কখন শুনেছিলেন?
আমি খবর পাইছি সকাল নয়টার সময়।
না, আমার কথা হচ্ছে যে সে বিকালে বলল বা সন্ধ্যা নাগাদ যে জুইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না,
তাহলে এই বিকাল বা সন্ধ্যা থেকে এই সকাল পর্যন্ত এই সময়টাতে আপনারা কি করছেন?
এই সময়টাকে ধরেন যে ওর মা ওর মা কইছে দাদির বাসায় গেছে, আমার আব্বা জিজ্ঞাসা করছে জুই কো, কইছে ও দাদির কাছে।
বা হ্যাঁ। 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 হ্যাঁ।
এবার আমার খালা বাসাইতেন তো চলি আইছে জুই, আমার খালা মন করছে মায়ের কাছে চলে গেছে।
হ্যাঁ। আমার কথা হচ্ছে জুইয়ের মা জুইকে ধরেন বিকালে তো বলছে দাদিরা বাসায় গেছে, তে ওইখান থেকে তো চলে আসছে, তার মা কি আর খোঁজ করে নাই?
হুম, হ্যাঁ, না তার মার খোঁজ করে নাই, খোঁজ করলে না, মা মন করছে দাদির কাছে রয়েছে, আমার খালা রাখে যে আমার না কোনো যোগাযোগ হয় নাই।
সারা রাত খোঁজই করে নাই? ও, এর মধ্যে আর আপনারা ফোনেও বা কোনো কথা হয় নাই? ও ওইখানে যায় থাকে আর কি, মাঝে মাঝে গিয়ে।
হ্যাঁ, ওখানে যাই থাকে ধরেন মাঝে মধ্যে যায় আমার খালার কাছেই থাকে, আমার খালা খালু সেই আদর করে আমার ওই ভাইজি।
ওরাই মানুষ করেছে ও।
তো তো ধরেন এই যে জুই যে আপনার খালার বাড়ি থেকে এখানে আসবে বা কেউ কি দেখে নাই যে ওদের বাড়ি থেকে এখানে আসলো, রাস্তায় আশেপাশে প্রতিবেশী কোনো বাচ্চা
এখন ধরেন বাচ্চা টাচ্চা কেউ দেখে নাই ও, না
বা কোনো মানুষ, একটা মানুষ যেমন ধরেন এই যে আমি আসলাম, আমাকে তো অনেকে দেখলো, কোথায় যাচ্ছি নি দেখলো না?
দেখে তো, কিন্তু তখন এন কিসেরই তাল
তাহলে ওই দিন এই বাড়িতে কে কে ছিল ধরেন রাত্রে? জুই তো বিকাল থেকে ধরেন ওই বাড়িতে যায় আছে আপনারা ভাবছেন।
রাত্রে। হ্যাঁ, এই বাড়িতে ধরেন আমার আব্বা ওই যে ঘরে ধরেন হাঁটি চলতে পারে না, আমার আব্বা ঘরে হয়, আমার আব্বা, আমার ছোট ভাই ছাওয়াল আর আমার ভাবি, এই দুই তিনজন বাড়ি থাকিছে।
হ্যাঁ, প্রায় অসুস্থ বোধহয় একটু উনি। হ্যাঁ, হ্যাঁ, ভাবে। মানে কি মনে হয় আপা আসলে কেন এমন এমন আসলে জুইয়ের সাথে?
এখন আমি জানিনি যে কার সাথে আমার মেয়ে এত কি শত্রুতাই করেছিল, কার সাথে কি এত এমনই আছিল যে আমার বাচ্চা মেয়েকে এরকম কষ্ট দিয়ে দিয়ে আমার বাচ্চা মেয়েকে মারিছে। আমি আমার বাচ্চা মেয়েকে মারিছে যে কষ্ট দিই, আমি ওরকম কষ্ট দিই ওর মৃত্যু চাই, যে মরার কি কষ্ট এটি যাতে ও বুঝতে পারে। ফাঁসি দিলে তো ও তাড়াতাড়ি তো মরে যাবে, ও তো মরারই বুঝবে না যে কিভাবে
নিয়ে ওকে তো অনেক মানে জুইকে যে যেভাবে ধরেন কতগুলা স্টেপ করা হয়েছে তার সাথে দেখেন।
কিভাবে উজুয়েক মারিছে। ওর জানটা বাড়াতে কত কষ্ট হয়েছে আমার বাচ্চা মেয়ের। আমার মেয়ের শরীর কাটিয়ে অ্যাসিড ঢুকাই দিছে শরীরের ভিতর,
মানে কোথায় কোথায় কাটছে আপা যদি একটু বলতেন।
শরীর কাটি খালি অ্যাসিড ঢুকা দিছে, আর কোথাও কাটে নাই। পায়খানার ধারে অ্যাসিড দিছে, মুখের ভিতরে অ্যাসিড দিছে, আর উপরে মুখে দিছে অ্যাসিড।
মানে নিম্নাঙ্গে।
হ্যাঁ,
আপনাদের সাথে কি কারো মানে পূর্ব শত্রুতা বা দ্বন্দ্ব, জায়গা জমি নিয়ে বা কোনো কিছু নিয়ে রেষারেষি?
না এরকম নাই, না এরকম শত্রুতা কারোর সাথে নাই।
ও,
আর এই হাতের ডেনাটা যে বা হাতের এই ডেনাটা কেনির থাকি ধরেন এই ই পর্যন্ত এতখানি ধরেন যে যেরকম পাকার সাথে গ্যাস লাগলে খাইলে একটা ছিলি উঠে যায়, ওরকম হয়েছে আমার মেয়ের।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একটু জ্বালাই হয়েছে।
আপনার ধরেন যে খালার বাড়িতে ছিল, তো তারা একটা ছোট মেয়ে বাড়িতে গেল কিনা ফোন করেও বলে নাই যে এই জুইকে পাঠায় দিছে?
হ্যাঁ, না দিন সকালে যে চলে আসে, ধরেন যায় আসে, খার দাদির কাছে একলাই চলে যায়, আবার বাড়িতেও একলাই আসে, আবার ধরেন বাড়ির থেকে দাদির কাছেও যায়, আবার এখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই জন্যে ধরেন আমার খালা ওই করে নাই যে কারে ও তো দৈনিকই যাচ্ছে আসতেছে।